ট্রেলার দেখেছি, আমার তো খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে বাংলাদেশ অনেকদিন পর আবার ধামাকা একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। আমরা আরো অনেক আগে থেকেই চাইতাম যে এটাকে ডিফারেন্ট লুকে 200 কোটি। হ্যাঁ, তো আপনি যদি ওই ছবির সাথে আমাদের ছবি 5-10 কোটি ছবি মেলান, তো অনেক বড় বিষয় তো আমাদের জন্য। আমি ট্রেলার দেখেছি, আমার তো খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে বাংলাদেশ অনেকদিন পর আবার ধামাকা একটা ছবি আমরা দেখতে পাচ্ছি।
সাকিবের লুকটা কেমন লেগেছে তুফানে আসলে?
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এবং আমরা এইটা আসলে আমরা আরো অনেক আগে থেকেই চাইতাম যে এটাকে ডিফারেন্ট লুকে দিতে।
অনেকে বলছে যে এটা কপি সিনেমা বা কপি টিজার, মানে
কোনটার কপি?
বলছে
ভাই, পৃথিবীর সব ছবি কপি কেন জানেন?
তামিল সিনেমা
না না, আমার কথা হচ্ছে আপনি তামিল ছবি কোনটা?
প্রেম, ভালোবাসা, অ্যাকশন।
অ্যানিমেল অ্যানিমেল
হ্যাঁ, আপনি এই হলো বাজেট জানেন কত? না, আমি বলি বাজেট কত বলেন?
অনেকে বলছে আর কি, কেজিএফ এরও বলছে।
200, ওটাও এরকম 200 কোটি। হ্যাঁ, তো আপনি যদি ওই ছবির সাথে আমাদের ছবি 5-10 কোটি ছবি মেলান, তো অনেক বড় বিষয় তো আমাদের জন্য। তো আপনি তো একসাথে ওই ছবির 200 কোটি ছবির সাথে মিলাচ্ছেন, তার মানে কি যে আমাদের দেশেও যে আমরা সেই জায়গাতে গিয়েছি।
আমরা সে জায়গায় গেছি।
তো আপনারা এটাকে কেন অ্যাপ্রিসিয়েট করেন না? সবসময় কেন আপনারা কপি copy বলেন?
Good, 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 nice answer.
আপনারা ভালোটাকে ভালো বলতে শেখেন। আমরা সবাই এটা চাই, আমরা চাই আমাদের ছবিটা যেন ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়, তো সেইটাকে আমরা সাপোর্ট করি। আমরা সবসময় নেগেটিভ জিনিস যে এটা করলে এটা এটা কেন, আমি ওইটাকে আমি আসলে অ্যাভয়েড করতে চাই। এবং আমি আমার সাংবাদিক ভাইদেরকেও বলবো, আমরা সবসময় ভালোটাকে, যেটা যদি ভালো দেখি সেটাকে আমরা সবসময় সাপোর্ট করি। যারা নেগেটিভ বলবে তাকেও যেন আমি প্রপারলি আনসারটা দিতে পারি। এই আমি আসলে আমার নিজের কাজ করেই সামলাতে পারি না। বিজনেস অনেক আগে থেকে প্ল্যান করি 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 হয়ে ওঠে না, কারণ আমি নিজেই আসলে এত বেশি কাজে ব্যস্ত থাকি। বিজনেস বিষয়টা হচ্ছে এমন, আপনাকে ওইটাতেও টাইম দিতে হবে, তো সেটা হয় না। কারণ আমি মোটামুটি প্রায় 15-16টা ব্র্যান্ডের অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছি, তো মোটামুটি আমার প্রত্যেক মাসে অনেক কাজ।
আচ্ছা, অনেক বছর আগে থেকে আপনি ওপার বাংলায় কাজ করছেন। হ্যাঁ, এখন যে আমাদের তারকারা যারা কাজ করছেন, যেগুলো খুব আলোচনা হচ্ছে, তা আপনার কি কোনো এরকম পরিকল্পনা আছে যে বড় কোনো পরিসরে আপনাকে দেখা যাবে?
এটা তো আসলে আর্টিস্টের হাতে থাকে না, যখন আপনার ভালো গল্প আসবে, আমি ভালো গল্পের জন্য ওয়েট করছি, খুব যদি কোনো প্রজেক্ট পাই তো দেখুন।
নড়ার মতো আর সুযোগ নাই তো।
ভাই বললো যে আমাদের কারণে কি হারল্যান্ড মানুষ কিনবে না, আসলে বিষয়টা এরকম না। মানে রিমার্ক হারল্যান্ড এতই অথেন্টিক যে অথেন্টিসিটির কারণেই মানুষ কিনছে। মানে আমরা তো জাস্ট উচিত, মানে আমরা জাস্ট হারল্যান্ডের সাথে ট্যাগ হয়েছে, that's it. কিন্তু আপনি যদি প্রোডাক্ট ভালো না দেন বা জিনিস যদি অথেন্টিক না দেন, তাহলে আমরা কেন, মানে আপনি যদি শাহরুখ খানকেও আনেন মানুষ জুতা মারবে, বুঝছেন?
রাইট।
তো হারল্যান্ড এত অথেন্টিক আলহামদুলিল্লাহ, যে এই অথেন্টিসিটির কারণেই আমরা তো ইনভলভ হচ্ছি, আমরা অফিসিয়ালি ইনভলভ।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।